পেয়েছো?
দেখতে পেয়েছো?
হুম, ধরলে তো।
হ্যাঁ,
কুদো, তুমি কুদো, অসুবিধা নেই।
করো করো করো। ইঁদুর নাকি?
দে।
ধরতে পারবে? দুই দিকে গর্ত আছে মনে হচ্ছে।
মনে হচ্ছে না।
হ্যাঁ,
দৌড়ে গেলে কোনটাতে পাবে, কোনো গ্যারেন্টি নেই।
কোথায় বাড়ি তোমাদের?
আমাদের ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ড। ঝাড়খণ্ড থেকে ওয়েস্ট বেঙ্গল এসছো? বাহ, আমাদের কষ্টের দাম উঠবে তো।
ওটা ধরছে।
হুম, ধরেছে?
কুদো কুদো কুদো।
একটা ধরেছো আগে?
না না, এই প্রথম দেখি।
প্রথম শুরু করলে?
ধান তোমরা কাটলা নাকি?
হুম।
ও, তোমরা এই ধানগুলো কেটেছো?
হ্যাঁ।
ও ঢুকলো দেখতে পেলে?
হ্যাঁ?
তুমি ঢুকলো দেখতে পেলে?
না, এই সব এইগুলো দেখলাম আর বললাম ইঁদুর হবে তো হবে।
বলে মাটি দেখে ওরা বুঝে নেবে।
ও, এই মাটি দেখে বুঝতে পারছো না?
টাটকা মাটি, টাটকা মাটি।
হ্যাঁ।
হুম,
বেরিয়ে দেখো ভালো লাগে।
বেজারে ধরে নেবে তাহলে।
থাকলেই ধরা পড়ে যাবে আজকে।
মজা করে খাবে।
অন্যদিকে মুখ নাই তো, বেরিয়ে পেলাম।
হ্যাঁ, ঠিক।
এই এই,
ইঁদুর ধরা পারেন না কি?
না না না,
এ দেখে ভয় লাগছে স্যার।
আমরা দেখতে এসেছি,
ওই তো ধান পাওয়া গেছে, ধান পাওয়া গেছে।
এ দেখে।
আমরা
হ্যাঁ, ধান পাওয়া গেছে।
আমরা দেখতে এসেছি কিভাবে ধরছো।
আসে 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 আসে।
হুম না না, ধরা পারন নাই, স্যার বলে দিচ্ছে।
আমি তো আমরা তো জানি না।
পালাবে বেরিয়ে।
এ কেমন খেতে এগুলো? খেয়েছো তোমরা?
ইয়ে নয় স্যার, আমাদের গ্রাম বলো বলো বলো।
না স্যার।
এই খেতে কেমন? খেতে কেমন? ভালো
তুমি বলো, তুমি বলো।
তুমি বলো।
বলো ভাই,
আরে
খেতে, ভালো খেতে, ভালো।
স্যার জিজ্ঞাসা করছে, বলো।
হ্যাঁ,
আমরা ঝাড়খণ্ডে খাই।
স্যার জিজ্ঞাসা।
ঝাড়খণ্ডে ভালো খেতে, টেস্ট ভালো।
কেমন করে খাও?
এই রান্না করে।
রান্না করে খাও?
মানে কি করো, রান্না করো ওটা?
ওই আগুনে এরকম পোড়াও।
আমি
আগুনে পুড়িয়ে রান্না করে খাও, বাহ।
আগুনে পুড়িয়ে এটা ছাড়ে ছাড়িয়ে দে।
হুম, ছাল ছাড়ি, মানে যে পাবে সে বেশি খাবে নাকি?
সে বেশি খাবে নাকি?
না না,
কত রকম কানেকশন, ওদিকে একটা এদিকে একটা।
এরাই সব জানে।
হ্যাঁ
স্যার, এই খাল দেখে বুঝতে হবে
খালের লাইন আছে।
খাল দেখে তাই
হ্যাঁ
কোনটা যে যাচ্ছে, ইঁদুরটা ওরাই বুঝতে পারবে।
তাই
দেখেন, এ দেখেন ধানের দিকে ধানের দিকে মাটি চাপা দিয়ে দিলে,
এখানে দেখেন মেলা করা খাল আছে, এদিকে ওইদিকে এদিকে।
হুম
এবার মাটি ধানের দিকে তো ইঁদুর থাকবে না, যেহেতু তো খাবার ভরে রেখেছে ও, এবার বাইরের রাস্তায় ধরে আছে।
আচ্ছা আচ্ছা
আমাদের ঝাড়খণ্ডে কাঁচা ঘর তো, ইঁদুর ঢুকবে একবার ঘর সব।
হুম কি হয় ঝাড়খণ্ডে?
বলো বলো।
ঝাড়খণ্ডে মাটির ঘর তো, আর যদি ইঙ্গর ইঁদুর একবার ঢুকে গেল সব বরবাদ করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ বরবাদ করে দিচ্ছে, তার জন্য খেয়ে নিচ্ছ নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ? তার জন্য খেয়ে নিচ্ছে।
সার সার থেকে ধরলে যায় না।
চাল ধান সব।
ওই রাগ ইঁদুরের উপর, ওই জন্য রাগ এত, ঘরে চাল ধান খেয়ে নিচ্ছে বলে তোমরাও ইঁদুরকে খেয়ে নেবা।
হুম, আর কি করবে।
ভালো ভালো।
যা সবই গেল,
ভেঙে গেল কোদাল।
আর ইঁদুর খাওয়া হলো না।
আর এ খা হলো না।
এ মা, আ চলো।